যে 73 লাইনটা শাটডাউন দিয়েছে, ওটা এখন কাজ হবে। তো দেখুন,
হেলমেট পরে নাও, হেলমেট পরে নাও আর ঢেঁসুগুলো নিয়ে নাও।
এটাতে কাজ হবে, শাটডাউন হয়েছে। তো দেখুন, 73টা সামনের থেকে দেখাবো, তো দেখাচ্ছি সারগুলো যাচ্ছে, আমরা যাব। তো চলুন যাওয়া যাক, একটু পরে আপনাদেরকে দেখাবো। দেখুন, নাহলে পকেটে ঢুকাই নিয়েছি ফোনটা, হাতে ধরার লোক নেই। দেখি সারগুলো যাচ্ছে তো।
কেউ ঢুকবে না, বাইরে থাকো।
ঢুকতে, ভিতরে ঢুকতে মানা করছে,
দেখো তোমার লাইনটা কেটে দেবো, ঠিক আছে? অশোক আপনি देखिए গ্রাউন্ডিং লাগা দেंगे। ওই তোমার দেখো টিভিটা অলরেডি কাটা আছে, লাইনটা ওখানে এসে পড়ছে, তোমার কিন্তু ফ্রি হয়ে যাবে, বুঝলো? তবুও বলছি গাছ কাটার সময় কিন্তু খুব হাত করবে না, নিচে বসে বসে করবে।
না, উপরে নিচে কি হলো?
হ্যাঁ, সমঝে না क्या बोले?
লাগাচ্ছে, চেঞ্জ করলো এটা।
আমরা আইসোলেট করে দেবো। ওকে বলে দাও আইসোলেট গ্রাউন্ডিং করে দেবে।
আমি বলেছি।
এই দেখো, এই করে দা, এই বড় গাছগুলো না ওরা ধরে উপড়ে দেবে।
হ্যাঁ,
ওয়াই আর ওয়াই পেজ।
কি অবস্থা গো?
এটাই তো বলছি, এটা
এটা তো তুলে দিচ্ছি দা, অফিসে ফোন তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
ওটা পাল্টানো হবে বলা হয়েছিল আর সলিডাম
এটা পাল্টানোটা কাজ,
যে দেখবে কিন্তু ঝাড় দেবে।
ওইরকমই রিং লাগিয়ে দিলে ভালো, যে উপরে আছে
হ্যাঁ, ওইটা তো, ওইটার মধ্যে ভালো এটা।
ওটা নতুন লাগানো হয়েছে, যেগুলো নতুন এসেছে এগুলো এখন তো সব আমার পলিক্লিনিকের হয়ে গেছে, আরো পাতলা এসে গেছে, হালকা মাল।
ওটা নতুন লাগানো হয়েছে।
এই যে এটা ক্র্যাক হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। যে মালটা
না, আধ ঘন্টা লাগে।
এই মালটা আছে
দেখতে পাচ্ছেন, ওটা চেঞ্জ করতে হবে।
15-20 মিনিট উপর দিয়ে ছেড়ে দিয়ে বিষ নেবো।
হ্যাঁ,
তো দেখুন কাজটা কীভাবে হয়।
কিন্তু এমনি যা মুশকিল, তোমার ওরা ঘাস কাটতে বেরোবে, আরে ওরা গাছ কাটতে বেরোবে, তাহলে আধ ঘন্টার মধ্যে হবে কি হবে না, ন প্লেট হবে।
না, ওদের হয়তো টাইম লাগবে।
হ্যাঁ, যদি ওরা বেরোয় টাইম তো তাহলে লেগে যাবে। তাহলে আজকে মেটারই নেই। হ্যাঁ, ঠিক আছে।
এটা চার্জিং না।
হ্যাঁ, লাইনে থাকুন, লাইনে থাকুন, আমি এই তো হয়ে যাচ্ছে। অ্যাকশন ডাউন কনফার্ম দাও, মারো, এখানেই মারতে হবে। করে দিলাম।
চলো এবারে যাও, ভিতরে চলো, চলো যাও, এবারে ভিতরে যাও।
চার্জিং দিচ্ছে এবার আবার। দূরের থেকে ভালো দেখাচ্ছে না, যে চার্জিংটা চলছে। দুইজন স্যার গেছে। দূর থেকে ভালো বোঝা যাচ্ছে না। এই স্যারগুলো দাঁড়িয়ে আছে। এই যে এখানে দাঁড়িয়ে আছে। ঘুরিয়ে লাগাচ্ছে, চার্জ দিচ্ছে, ওই যে ঘুরছে, চার্জ হয়ে গেল। ছবিটা নিতে পারলাম নাই। এই যে এখানে।
हाँ, लग गया। पसंद है।